কচু গাছে মাটি দেওয়া এক কুইন্টাল থেকে একটু বেশি লেগেছে। এখন তাপমাত্রা। হ্যালো বন্ধুরা, welcome to my channel Kisan Bondhu. বহুদিন ধরে ভিডিও বানাতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আজকে একটা ভিডিও বানাচ্ছি, কচু গাছে মাটি দেওয়া। কাল তার একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম যে সার দেওয়া, সার দিয়েছে কালকে, আজকে সেটা মাটি দিচ্ছে। দেখুন দশ কাঠা জমি আছে, ধরে ধরে মাটি দিচ্ছে। আমি আপনাদের পুরো জমিটা ঘুরে দেখাবো একবার। হাফ জমি মাটি দেওয়া হয়ে গেছে আর হাফ বাকি আছে। খুব রোদ, চৈত্র মাসের রোদ, খুব রোদ। এখন তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তার মধ্যে সম্ভব না তো সব সময় আমি জমিতে থাকা। তো এখন একটু করে একটু আছে আর এই পাশে একটু আছে, এটা করে বন্ধ করে দেবে। আবার বিকেলে এসে যতটা পারবে করবে। এদিকটা এদিকটা করা হয়নি, এদিকটা করবে।
ওদিকটা ঘুরে ওদিকে ঘুরে ওদিকে ভালো হয়েছে, এখানে কাটা না।
তা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি মাটি দেওয়ার পর কত সুন্দর লাগছে গাছগুলি। দেখুন একবার, এক সমান গাছ, ভালো আছে গাছ। কাল সার দিয়েছে, দশ কাঠা জমিতে মোটামুটি পঞ্চান্ন কেজি মতন সার দিয়েছে। গাছ ঘুরে যাবে। এই জল, এই মাটি দিয়ে তারপরে জল দেবে, মাটি কমপ্লিট হয়ে গেলে জল দেবে। দেখুন ওগুলি মাটি দিয়েছে সকালে, খুব সুন্দর লাগছে দেখতে। গাছ হবে অনেকটা বড় হবে, এখন পুরোপুরি আমার হাইটের হবে, এরকম বড় বড় গাছ হবে এগুলি। আর নিচে ছড়া হবে, এক একটা গাছে মোটামুটি ভালো হলে এক কেজি করে ছড়া হবে। আর ভালো দাম থাকে ছড়ার। কচুর ছড়া পাইকারি বিক্রি যেরকম দাম থাকে, তার বীজেরও খুব দাম। পাঁচ হাজার টাকা কুইন্টাল বীজ, সেটা কিনে এনে লাগিয়েছে। এক কুইন্টাল থেকে একটু বেশি লেগেছে, এক কুইন্টাল তেরো কেজি বীজ লেগেছে এখানে, দেখতে পাচ্ছেন ওই যে ওখানে কাজ করছো।
গাছ এখনও সেরকমভাবে জোর হয়নি, এই সার মাটি দিয়েছে, এবার জোর হবে। ও আগে কখনো করেনি, প্রথমবার করলো, দেখা যাক কীরকম হয়। আশা করা যায় ভালোই হবে। তো এতটুকুই ভিডিও। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন। যারা সবসময় চাষবাস দেখতে পায় না, তাই আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে তাদের সামনে তুলে ধরার। তো দেখবেন, এনজয় করবেন আর কি। কমেন্ট করে জানাবেন যদি কোনো ইনফরমেশান ভুল থাকে, সংশোধন করব।